আর Trading Journal টা একবার দেখুন ভাই, আপনাদেরকে পুরো মানে মানে বলে দিচ্ছে যে আপনাদের কি ভুল হচ্ছে ভাই। এখানে দেখুন এন্ট্রি টাইম ফ্রেম আপনাদেরকে বলে দিচ্ছে, প্লাস কোন ট্রেন্ডের সাথে আপনারা ট্রেড করলে বেশি প্রফিটেবল হচ্ছে সেটা পর্যন্ত বলে, কোন দিনে কোন দিনে প্রফিট করলে ভালো হচ্ছে, ঠিক আছে, A to Z জিনিস আপনাদেরকে বলে দিচ্ছে, ঠিক আছে। তো hello everyone, my name is Sanu Kotal. তো আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্স হতে চলেছে, কেন এটি আমার লাইফ চেঞ্জিং ভিডিও হতে চলেছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমার লাইফ চেঞ্জ করেছে এই ভিডিওটাই, ওকে। তো আমি আজকে ওই জিনিসটাই আপনাদের জন্য শেয়ার করছি। দেখুন, আমি যদি আজ প্রফিটে থাকি, আমি কি বললাম, আমি যদি আজ প্রফিটে থাকি সেটা কোনো ম্যাজিক না, এটা শুধু একটা অভ্যাসের ফল, ঠিক আছে। যখন আমার ট্রেডিং উলট পালট হচ্ছিলো এবং আমি লস কাটিয়ে উঠতে পারছিলাম না, মানে আমি যখন ওভারঅল লসে রান করতেছিলাম, তখন এই ট্রেডিং জার্নালটাই আমাকে প্রফিটেবল ট্রেডার বানিয়েছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এই জার্নালটি বানাতে অনেকটা কষ্ট লেগেছে, ঠিক আছে, পুরো এক বছরের ফল। আর তাছাড়াও আপনিও কি বারবার লস করছেন, তাহলে হয়তো এই ভিডিওটা হয়তো আপনার জন্য অনেক কিছু হতে পারে, ঠিক আছে। এবং এই ট্রেডিং জার্নালটি আপনার জন্য রামবাণ হতে পারে, ঠিক আছে। এই জার্নালটি আপনারা কিভাবে ফ্রিতে পাবেন এই ভিডিওর মধ্যেও আমি সেটি বলে দেবো, ঠিক আছে। আপনাদেরকে খালি আমি একবার ওভারভিউটা একবার দেখিয়ে দিই এবং জার্নালের পুরো ওভারভিউটা আপনাদেরকে দেখাবো, তারপর আপনারা স্টেপ বাই স্টেপ দেখবেন। দেখুন ড্যাশবোর্ডটা একবার আমি জাস্ট দেখিয়ে দিই। দেখুন ড্যাশবোর্ডে দেখুন এখানে কী সুন্দর দেখুন কলাম করা আছে, এখানে দেখুন ম্যাক্সিমাম ব্রোকারেজ কত দেওয়া আছে এবং এখানে অ্যাভারেজ প্রফিট অ্যান্ড লস, তারপর কিছু ডাটা এখানে নেই। অ্যাকচুয়ালি দেখুন profit and loss versus day, এখানে এটা পর্যন্ত বলা আছে যে আমার কোন দিনে বেশি প্রফিট হচ্ছে এবং কোন দিনে আমার বেশি লস হচ্ছে, এইটাও দেওয়া আছে এখানে, ঠিক আছে। প্লাস আমি কোন দিনে বেশি পয়েন্ট ক্যাপচার করতে পারছি এবং কোন দিনে আমি কম ক্যাপচার করতে পারছি সেটাও দেওয়া আছে। প্লাস দেখুন এখানে আমি যে ট্রেড নিচ্ছি ট্রেন্ডের সাথে নিলে আমি কত প্রফিট করছি এবং আগেনস্ট ট্রেন্ডের সাথে আমি কত প্রফিট করছি এবং কত লস করছি এবং সাইডওয়েজ জোনেতে কি আমার বেশি লস হচ্ছে সেটি পর্যন্ত এখানে দেখানো আছে। প্লাস আমি মাসে কতবার রুলস ব্রেক করেছি সেটি পর্যন্ত ওখানে দেওয়া আছে গ্রাফের মাধ্যমে, যে মাসে আমি কতগুলো রুলস ব্রেক করেছি। এই ক্ষেত্রে 4টি আছে, তো আমি আরও আসবো এই ভিডিওটার টপিকে, আরও গভীরে যাব। অ্যাকচুয়ালি দেখুন প্লাস এখানে দেখুন profit and loss time frame, মানে কোন টাইম ফ্রেমে আমি বেশি এন্ট্রি করলে বেশি প্রফিট হচ্ছে। অনেকে বলে না যে বেস্ট টাইম ফ্রেম কী হতে পারে এন্ট্রির জন্য, আরে ভাই আপনার সেট আপ অনুযায়ী কোন টাইম ফ্রেমে বেশি প্রফিট হচ্ছে সেটা আপনারা আইডেন্টিফাই করে নিলেই তো হয়ে যায়। তো সেই ক্ষেত্রে দেখুন আমার ক্ষেত্রে 15 মিনিট বেশি প্রফিট দেখাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমার এন্ট্রি টাইম ফ্রেম কী হবে 15 মিনিট, এবং 5 মিনিট 3 মিনিট আমার ক্ষেত্রে বেশি প্রফিট হচ্ছে না, আমার হয়তো সেই ক্ষেত্রে লস হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি ওই টাইম ফ্রেমগুলোকে অ্যাভয়েড করব। আপনাদের টাইম ফ্রেম অনুযায়ী অন্য কিছু হতে পারে, ঠিক আছে। এখানে আবার দেখুন ইমোশান টেকিং ট্রেড, আপনাদের হয়তো হার্টবিট বেড়ে যাচ্ছে, না ফিয়ার আসছে, না প্যানিক, না ভয় পাচ্ছেন, না হোপ, কী আসছে আপনাদের ইমোশান কী আসছে ট্রেডিং চলাকালীন, ঠিক আছে। এখানে দেখুন আমার ক্ষেত্রে ফিয়ার আসছে, প্যানিক আসছে, ঠিক আছে। তো আমি কি করব, আমি এই ফিয়ার আর প্যানিকের মধ্যে আমি কাজ করব, ঠিক আছে। আমি চাইবো যে আমার ট্রেড চলাকালীন যাতে না আমি ভয় পাই, সেই জায়গাটায় আমি কাজ করব, ঠিক আছে। এবং আপনাদের ক্ষেত্রে হয়তো আলাদা কিছু আসতে পারে, হার্টবিট হাই হতে পারে, ওভার কনফিডেন্স আসতে পারে, ঠিক আছে। এখানে এই জিনিসগুলো দেওয়া আছে, প্লাস প্রফিটের গ্রাফ দেওয়া আছে, এখানে কিছু প্রফিট অ্যান্ড লস দেওয়া আছে, ঠিক আছে, পিএনএলের মতন, ঠিক আছে। তারপর এই যে ডেট ওয়াইজ ডাটা দেওয়া আছে কিছু, ঠিক আছে, পিএনএলের মতন এখানে ডেট ওয়াইজ ডাটা দেওয়া আছে কিছু কিছু, মানে টোটাল 30টা দিনের, মানে অ্যাকচুয়ালি আমি যদি এক মাস আগে যদি কোনো ট্রেড নিই, ঠিক আছে, সেই ট্রেডটা আমি বলে দেবো যে কোথায় নিয়েছিলাম এবং কোন টাইম ফ্রেমে কত প্রাইসে, আমি A to Z বলে দেবো। কেন আমার কাছে জার্নাল আছে, আপনাদের কাছে সেটি নেই। আর এখানে দেখুন মান্থলি ডাটাও দেওয়া আছে এখানে, মানে পিএনএলের মতন। প্লাস আমি একবার জার্নালটা দেখিয়ে দিই, যেটার জন্য আপনারা ওয়েটিং করছেন। তো দেখুন এটি হচ্ছে জার্নাল অ্যাকচুয়ালি, ঠিক আছে। এটি ফর এক্সাম্পলের জন্য আমি কিছু মানে আগে থেকে আমি লিখে রেখেছি, ঠিক আছে, আপনাদের যাতে বুঝতে একটু সুবিধা হয়। তো আমি গোড়া থেকে একটু বলে দিই যাতে আপনাদের আরও গভীরভাবে একটু বুঝতে পারেন। দেখুন সবার প্রথম 1 জানুয়ারি, ওকে, ডে হচ্ছে সোমবার, মন্ডে, ওকে। এখানে আপনারা যে ডেটে আপনারা যেই মানে দিনে আপনারা ট্রেড নিচ্ছেন সেটি লিখে দেবেন এখানে, ঠিক আছে। আপনারা খালি ক্লিক করলেই অটোমেটিক এখানে প্রিফিল্ড এসে যাবে। তারপর টাইপ অফ ট্রেডিং, মানে কী ট্রেডিং করতেছিলেন আপনি, কি forex trading করতেছিলেন না অপশন না ফিউচার ইকুইটি, ঠিক আছে। আপনারা A to Z জিনিস এখানে লিখতে পারবেন, ঠিক আছে। এই জার্নালটি সব প্রত্যেকটা স্ক্রিপ্টেই অ্যাপ্লিকেবল হবে, ঠিক আছে, ফরেক্স হোক, ট্রেডিং হোক, নিফটি হোক, যে কোনো জিনিস, ঠিক আছে। এবং অপশান বাইং করেছিলেন না সেলিং, তো আমরা forex trading করেছিলাম, তো অপশানের কোনো কোথায় আসবে না, তো সেই ক্ষেত্রে না লিখে রেখেছি, ঠিক আছে, তো না লিখে রেখেছি। এবং দেখুন ট্রেডটা কি লং করেছিলেন না শর্ট করেছিলেন, এখানে সেটা পর্যন্ত দেওয়া আছে। এখানে আপনাদের যেটি হবে সিলেকশান করবেন, সি না পি, সি না পি অ্যাকচুয়ালি তো অপশানে আসে, তো সেই ক্ষেত্রে আমরা না সিলেকশান করেছি, কেন এটি forex trading. সিম্বল কী ছিল, ট্রেড আমি কিসে নিয়েছিলাম, গোল্ডে, ঠিক আছে, তাই জন্য XAUUSD, ওকে। আর তারপর দেখুন সেট আপ কী ছিল আমার সেট আপ অনুযায়ী 15 মিনিটের ফ্লপ এন্ট্রি ছিল, এবং আপনাদের অন্য কিছু হতে পারে, ডব্লু প্যাটার্ন, এম প্যাটার্ন, যে কোনো প্যাটার্ন হতে পারে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনাদের এখানে লিখে দেবেন আপনারা। এবং টাইম ফ্রেম কী ছিল, এন্ট্রির টাইম ফ্রেম কী ছিল আপনাদের, 15 মিনিট না 5 মিনিট না 1 মিনিট না 1 ঘন্টা না ডেলি উইকলি, এখানে সব কিছু অলরেডি প্রিফিল্ড আছে, আপনারা খালি অ্যাপ্লাই করবেন, বসে যাবে। এখানে যদি আমি 3 মিনিট করি না, এখনই 3 মিনিট বসে গেল। এখানে যদি 15 মিনিট করি তো 15 মিনিট বসে গেল, ঠিক আছে। তারপর এখানে দেখুন আপনাদের ম্যাক্সিমাম রিস্ক কত ছিল, প্রত্যেকটি ট্রেডে অ্যাকচুয়ালি প্রত্যেকটি ট্রেডে আমাদের রিস্ক 250 টাকা করে থাকে, ফর এক্সাম্পল এটি, ঠিক আছে। তো 250 টাকা করে আমি প্রত্যেকটি ট্রেডে রিস্ক নিয়েছি, তো সেই ক্ষেত্রে আমি 250 টাকাই এখানে লিখব, ওকে। তারপর ইমোশন will taking trade, মানে আপনাদের ট্রেড যখন নিচ্ছিলেন আপনারা তখন কি মানে আপনাদের ইমোশান কি আসছিল, যে লো কনফিডেন্স না নিউট্রাল না ওভার কনফিডেন্স না ফোমো না প্যানিক না হার্টবিট হাই, ওকে। তো আপনাদের যেটি আসছিল সেটি আপনারা দিয়ে দেবেন। টাইম জোন, কোন টাইম আপনারা ট্রেড করেছিলেন, ঠিক আছে। টাইম অফ এন্ট্রি, এন্ট্রির টাইম কী ছিল, বাইং প্রাইস কত ছিল, কোয়ান্টিটি কত ছিল, সেলিং প্রাইস কত ছিল, টাইম অফ এক্সিট, এক্সিটের টাইম কী ছিল। প্লাস এখানে দেখুন টোটাল ডিউরেশন অফ ট্রেড, ট্রেডটা কতখানা হোল্ড করে রেখেছিলেন আপনারা সেটা পর্যন্ত দেখাচ্ছে। প্লাস ইমোশন অন মানে এক্সিট এ ট্রেড, ঠিক আছে। মানে যখন আপনারা ট্রেডটা যখন এক্সিট করলেন তখন আপনাদের ইমোশান কী ছিল, যে ভয়ে এক্সিট করে দিলেন না কিছু একটা কিছু ছিল, ঠিক আছে। তো এখানে দেখুন এখানটায় যে আপনারা খালি ক্লিক করবেন অটোমেটিক এসে গেল যে নিউট্রাল, হ্যাপি, ওভার জয়েড কী ছিল আপনাদের, ঠিক আছে। তো আমার ক্ষেত্রে নিউট্রাল ছিল, তো আমি নিউট্রাল করেছি, ঠিক আছে। আপনাদের যদি স্যাড হয়, মানে আপনাদের যদি দুঃখ প্রকাশ হয়, তো সেই ক্ষেত্রে আপনারা স্যাড লিখবেন, ঠিক আছে। তো স্যাড দিলে স্যাড চলে আসলো, ঠিক আছে। তারপর এখানে দেখুন প্লাস পয়েন্ট ক্যাপচার কত করেছেন আপনারা ট্রেডের মধ্যে, 95। সেই ক্ষেত্রে অটোমেটিক মানে এটি অটোমেটিক ক্যালকুলেট হয়ে বসে যায় এখানে, ঠিক আছে। এবং প্রফিট অ্যান্ড লস, প্রফিট কত হয়েছে, ব্রোকারেজ কত দিয়েছি, মানে চার্জেস কত দিয়েছি আমি, ঠিক আছে, প্লাস ফাইনাল প্রফিট, এগুলো সব অটোমেটিক সব ক্যালকুলেট হয়ে বসে যায়, ঠিক আছে। তারপর এখানে দেখুন এটি হলো সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটি আপনাকে মার্কেটে টিকিয়ে রাখবে, কি না রিস্ক টু রিওয়ার্ড রেশিও। আমি ট্রেডে ক্যাপচার করেছি 1:3, কিন্তু মার্কেট চার্টে কত দিয়েছিল, মার্কেট কত দূর পর্যন্ত গিয়েছিল 1:5। অনেকে বলে না যে আমার সেট আপ অনুযায়ী 1:3 ভালো না 1:2 ভালো, তো আপনার কাছে যদি ডাটা থাকে আপনি দেখে বলে দিতে পারবেন। কেন এখানে দেখুন মার্কেট 1:5 বেশিরভাগ যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি যদি 1:3-র জায়গায় যদি 1:4ও যদি টার্গেট করি, মার্কেট কিন্তু আমাকে দিয়ে দিবে আমার সেট আপ অনুযায়ী। কিন্তু আপনাদের ক্ষেত্রে মার্কেটের চার্টে যদি 1:3 পর্যন্তই যদি যায়, তো সেই ক্ষেত্রে আপনারা 1:2 আইডিয়ালি ক্যাপচার করতে পারবেন। কেন? আপনাদের সেট আপ অনুযায়ী 1:3 ক্রস করছে না। ওকে, I hope বুঝাতে পারছি। আচ্ছা, তারপর maximum risk to reward option chart, এটি অপশন ট্রেডারদের জন্য, তো তাই জন্য আমি না লিখে রেখেছি, নাহলে এটি অটোমেটিক ফিল হয়ে যেত। তারপর দেখুন উইন অ্যান্ড লস, তো এই ট্রেডটি প্রফিট হয়েছে তাই অটোমেটিক উইন বসে গেছে। তারপর দেখুন রুল কি আপনারা ফলো করেছেন, ট্রেডটা চলাকালীন কি রুল আপনারা ফলো করেছেন, ইয়েস অর নো? আমি করেছি তাই আমি ইয়েস করেছি। তারপর ট্রেডের ট্রেন্ড ডাইরেকশান কী ছিল, ট্রেডটা কি মানে উইথ the trend, মানে ট্রেন্ডের সাথে কি আপনারা ট্রেড নিয়েছিলেন না আগেনস্ট the ট্রেন্ডের ট্রেড নিয়েছিলেন। তো এখানে যদি সাইডওয়েজ জোনে যদি আপনারা ট্রেড করেন তো সাইডওয়েজ লিখবেন, যদি ট্রেন্ডের সাথে যদি ট্রেড করেন তো ট্রেন্ডের সাথে লিখবেন, ঠিক আছে। অটোমেটিক সব প্রিফিল্ড আছে, আপনারা খালি সিলেকশান করবেন। তারপর দেখুন ইমোশন ডুইং ওভারঅল ট্রেড, মানে ট্রেডটা যখন চলতেছিল আপনাদের কি হচ্ছিল, মানে ভয় লাগছিল না ওভার কনফিডেন্স না লো কনফিডেন্স না মানে হার্টবিট হাই হয়েছিল না বিশাল মানে দিমাগে বিশাল লোড পড়ছিল, এরকম একটা যেটি আপনাদের সাথে ঘটতেছিল সেটি আপনারা সিলেকশান করবেন। ওকে, তারপর দেখুন এখানে, আচ্ছা এই হয়ে গেল ফাইনাল পার্ট আমাদের। এখানে কিছু কিছু জিনিস আপনাদেরকে লিখতে হবে, যেমন লজিক বিহাইন্ড the trade, ট্রেডের পেছনে লজিক কী ছিল এখানে আপনারা লিখে দেবেন, যেটি লজিক ছিল আপনাদের, ঠিক আছে। প্লাস ট্রেডটা যে এক্সিট করলেন আপনারা, কিসের জন্য এক্সিট করলেন, কি করে এক্সিট হলো, মানে এক্সিটটা করার কি কারণ, ঠিক আছে, এক্সিটটা লিখলেন। প্লাস ট্রেড নেওয়ার সময় কি কোনো মিস্টেক হয়েছিল, তো সেটি লিখবেন এখানে। প্লাস ট্রেড থেকে আপনারা কি শিখলেন, এই যে ট্রেডটা যে মানে হয়ে গেল আপনাদের, ট্রেডটা থেকে আপনারা কি শিখলেন, তো সেটি এখানে লিখবেন, ঠিক আছে। প্লাস আপনারা রেটিং দেবেন, আপনার নিজের ট্রেডকে আপনারা রেটিং দেবেন যে এটি কত মানে 5 স্টার না 3 স্টার না 2 স্টার, সেই হিসেবে আপনারা রেটিং দেবেন যে এটি ভালো ট্রেড ছিল না খারাপ ট্রেড ছিল, ঠিক আছে। তো I hope এটি আপনারা বুঝতে পারছেন। তো এরকম করে আমি 3 মাসের ডাটা অলরেডি প্রিফিল করে রেখেছি যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়, ঠিক আছে। এবারে হচ্ছে আমি যেমনটা এখানে প্রিফিল্ড সব করে রেখেছি, ঠিক আছে। তো আমি একবার ড্যাশবোর্ডটা দেখিয়ে দিই আপনাদেরকে, আপনাদেরও এরকম একটা ড্যাশবোর্ড আসবে। দেখুন আমি এখানে ফর এক্সাম্পল 50,000 ক্যাপিটাল আমি লিখে রেখেছি, ঠিক আছে। তো আপনাদের ক্ষেত্রে আলাদা হতে পারে, যার যত ক্যাপিটাল তারা এখানে অ্যাড করে রাখবেন। এখানে দেখুন, এখানে যে আছে profit and loss, total profit কত হয়েছে 32,155 টাকা, 11,000 লস হয়েছে। তো এখানে এইভাবে গ্রাফ দেওয়া আছে, কিছু কিছু গ্রাফ দেওয়া আছে। এখানে দেখুন number of profitable trade versus losing trade, profit কতগুলো হয়েছে লস কতগুলো হয়েছে 26টা, প্রফিট কত হয়েছে 35টা। এবার এখানে দেখুন জানুয়ারি মাসে প্রফিট হয়েছে 9টি এবং 11টি আমাদের লস হয়েছে। ফেব্রুয়ারি মাসে 14টি প্রফিট হয়েছে, 6টি লস হয়েছে। মার্চ মাসে 11টি প্রফিট হয়েছে, 9টি লস হয়েছে। ওকে, 3 মাসের ডাটা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, ব্রোকারেজ পার মান্থ এগুলো 400 400 কেন আছে, একই কেন আছে? কেননা আমি অলরেডি 20টা 20টা ট্রেডই মানে যে ফর এক্সাম্পলের জন্য, ওই জন্য এটি আপ ডাউন হয়নি, আপনাদের ক্ষেত্রে আপ ডাউন দেখাবে। আচ্ছা, সেম জিনিস জানুয়ারি মাসে তো আমরা 20টা ট্রেড নিয়েছি, ফেব্রুয়ারিতেও 20টা, মার্চ মাসেও 20টা ট্রেড নিয়ে নিয়েছি। ওকে, আচ্ছা, প্রফিট অ্যান্ড লসের কিছু গ্রাফ দেওয়া আছে। আচ্ছা, এখানে দেখুন অ্যাভারেজ প্রফিট অ্যান্ড লস, আমরা লস অ্যাভারেজ কত করেছি, হাইয়েস্ট 615 টাকা, অ্যাভারেজ প্রফিট কত করেছি 940 টাকা। আচ্ছা, অ্যাভারেজ প্রফিট অ্যান্ড মানে লস মানে actually risk to reward versus এখানে একটা দেওয়া আছে যে অ্যাভারেজ রিস্ক টু রিওয়ার্ড কত ছিল 1:3, এরকম একটা গ্রাফ দেখাচ্ছে। তো অলরাইট গাইস, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাও আমি একবার দেখিয়ে দিই। তো তারপর দেখুন, তারপর এখানে কি আছে profit and loss versus day, ঠিক আছে। এখানে আমি বলেছিলাম যে কোন দিনে বেশি প্রফিট হচ্ছে এবং কোন দিনে বেশি লস হচ্ছে, তো এটি আপনারা আইডেন্টিফাই করতে পারবেন, এবং কোন দিনে বেশি পয়েন্ট ক্যাপচার করতে পারছি, কোন দিনে কম ক্যাপচার করতে, সেই জিনিসটাও আপনারা এখানে ট্র্যাক করতে পারবেন। তারপর দেখুন ট্রেন্ডের সাথে কত প্রফিট করেছি আমরা, সাইডওয়েজ জোনে কতটা প্রফিট করেছি, অ্যাগেনস্ট the ট্রেন্ডে আমরা কতটা প্রফিট করেছি। আপনাদের ক্ষেত্রে লস লাভ হয়তো দেখাবে। আমি যদি এখানে লস করতাম সাইডওয়েজ জোনেতে, হয়তো মেবি হয়তো এখানে লস দেখাতো, সেই ক্ষেত্রে আমি কি বুঝতাম যে সাইডওয়েজ জোনেতে আমাদেরকে কম ট্রেড করতে হবে। এই যে ডাটাগুলো আছে ছোটো ছোটো, এই ডাটাগুলো প্রচুর ইম্পর্টেন্স, ঠিক আছে। প্লাস দেখুন number of rules of break, মানে রুলস আমি কতবার ব্রেক করেছি, দেখুন 4বার, মাসে আমি 4বার রুল ব্রেক করেছি, তাই গ্রাফটা দেখিয়ে দিল যে 4বার রুল ব্রেক করেছি। তারপর দেখুন কোন টাইম ফ্রেমে সবথেকে বেশি এন্ট্রি হয়, মানে আমার ক্ষেত্রে আমার সেট আপ অনুযায়ী 15 মিনিট আমার জন্য প্রেফার হচ্ছে, মানে পারফেক্ট হচ্ছে, যেখানে আমি সবথেকে বেশি প্রফিট করেছি 15 মিনিট টাইম ফ্রেমে এন্ট্রি করে, কিন্তু সেই জায়গায় 5 মিনিট 3 মিনিটে আমি কম প্রফিট করতে পেরেছি। তো সেক্ষেত্রে আমাদেরকে এই 5 মিনিট 3 মিনিটকে অ্যাভয়েড করতে হবে। দেখুন ট্রেড যে চলাকালীন ইমোশান কী আসছিলো আমার সবথেকে বেশি আসছে ফিয়ার অ্যান্ড প্যানিক। তো এই দুটো জিনিস আমি কাজ করব আমার উপর, ঠিক আছে। আপনাদের হয়তো মেবি হার্টবিট হাই হতে পারে, ওভার কনফিডেন্স হতে পারে, তো আপনারা দেখে নেবেন আপনাদের কী কী আছে। আচ্ছা, প্রফিটের এখানে গ্রাফ দেখাচ্ছে, এখানে কিছু প্রফিট অ্যান্ড লসের গ্রাফ দেখাচ্ছে, ঠিক আছে। এই এই জিনিসগুলো আছে। প্লাস কত কী করেছি, কত কী লস হয়েছে, বাইং করে কত কামিয়েছি, শর্ট করে কত কামিয়েছি, A to Z data এখানে দেওয়া আছে। তারপর ডেট ওয়াইজ ডাটা, এখানে যে দেখতে পাচ্ছেন ডেট ওয়াইজ ডাটা, এটাতে যেই ক্লিক করে দিলাম, দেখুন ডেট ওয়াইজ ডাটা দেখাচ্ছে যে কোন দিনে কত টাকা প্রফিট করেছি, কোন দিনে কত টাকা লস করেছি, A to Z দেখাচ্ছে, ঠিক আছে। এই এই জিনিসগুলো আছে। তারপর মান্থলি ওয়াইজ ডাটা আছে এখানে, মানে PNL এর মতন মাসে কত কী প্রফিট হচ্ছে, ঠিক আছে। তো A to Z এখানে সব দেওয়া আছে, একটু করে ওভারভিউ দেখিয়ে দিলাম আপনাদেরকে। এবারে দেখুন, আচ্ছা এটা তো হয়ে গেল Trading Journal এর ব্যাপার। এবার হচ্ছে মেন কনসেপ্ট, এই জার্নালটি নিতে হলে আপনাদেরকে কি করতে হবে। দেখুন এখানে যে নাম্বারটি শো করছে ওই নাম্বারে আপনারা মেসেজ করুন, হোয়াটসঅ্যাপ করুন সরি, আর বাই the way এখানে যে Gmail টা আছে ওই Gmail এও আপনারা মেসেজ করতে পারেন। প্লাস এই যে QR কোডটি আছে এটাকে স্ক্যান করেও আপনারা ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারেন। প্রথম 50 জন যারা আমাকে মেসেজ করবে তাদেরকে আমি ফ্রিতে দেবো এই Trading Journal টি, এবং লাইফ টাইম অ্যাক্সেস করতে পারবেন আপনারা, ঠিক আছে। একবার যে নিয়ে নেবে সে লাইফ টাইম ফ্রিতে অ্যাক্সেস, মানে লাইফ টাইম আপনারা অ্যাক্সেস করতে পারবেন। প্লাস পরের যে 50 জন আছে তাদেরকে আমি অনলি ফর 249, মানে অনলি ফর 250 টাকাতে আমি দিয়ে দেবো। আর একবারই পেমেন্ট করবেন আপনারা, এটি লাইফ টাইম আপনাদের জন্য কাজ দেবে, ঠিক আছে। প্লাস আচ্ছা এরপরে যারা নেবে, ঠিক আছে, এরপরে যারা নেবে তাদের জন্য মিনিমাল ফিস, এটি অ্যাকচুয়াল প্রাইস 499, ঠিক আছে। এটা হচ্ছে ফাইনাল প্রাইস, মানে ফাইনাল প্রাইস, ঠিক আছে। এরপর যারা নেবে অনলি ফর 499 টাকা, একবার পেমেন্ট দেবেন, লাইফ টাইম আপনারা এটি ব্যবহার করতে পারবেন। ওকে, I hope আমি বুঝাতে পারছি। এবারে দেখুন মানে আরেকবার আমি রিপিট করে দিই, প্রথম 50 জনকে আমি ফ্রিতে দেবো, যারা ফার্স্ট আমাকে মেসেজ করবে ফ্রিতে দেবো 50 জনকে, প্লাস নেক্সট 50 জনকে 249, মানে হাফ দামে আমি দিয়ে দেবো। এবং প্লাস হচ্ছে যে যারা 50 জনের পরে নেবে, মানে 100 জনের পরে নেবে, তাদের জন্য অনলি ফর 499 টাকা। ওকে, আর লাইফ টাইম, এটা লাইফ টাইম অ্যাক্সেস করবেন। আর ওয়ান টাইম পেমেন্ট, একবারে ছোট্ট ফিস, এটি আপনাদের ট্রেডিংয়ের ক্যারিয়ারে কিছু না, একটা ক্যারিয়ারের জন্য এইটুকুনি ফিস আপনারা দিতে পারবেন। আর অ্যাকচুয়ালি Trading Journal টি বানাতে অনেকটাই কষ্ট লেগেছে, আপনারা দেখেও বুঝতে পারছেন। তো অবভিয়াসলি এই টাকাটা তো আপনাদের কাছ থেকে আমি ডিমান্ড করবোই, ঠিক আছে? আশা করছি আপনারা এটি বুঝতে পারছেন। আচ্ছা, তাছাড়াও আমি একটি কথা বলছি আপনাদেরকে, একটু শুনে নিন। দেখুন, একটা প্রশ্ন করুন তো নিজেকে, আপনি সারা জীবন ট্রেডিং করতে চান, কিন্তু কি মাত্র 250 টাকা ইনভেস্ট করতে পারবেন না আপনারা? আপনি মার্কেটে হাজার হাজার টাকা লস করেন, কিন্তু নিজের ক্যারিয়ার বাঁচাতে মাত্র 250 টাকা খরচ করতে ভাবছেন। এই একটা ছোট্ট ইনভেস্টমেন্ট, ঠিক আছে, এই একটা ছোট্ট ইনভেস্টমেন্ট আপনার ক্যারিয়ারকে বাঁচাতে পারে। ভাবুন, এই একটা ছোট্ট ইনভেস্টমেন্ট আপনার ট্রেডিং ক্যারিয়ারকে চিরতরে পরিবর্তন করতে পারে, মানে বদলে দিতে পারে। এবং কল্পনা করুন, আপনি যদি এই জার্নালটি ব্যবহার করেন, নিজের ভুলগুলোকে যদি শুধরে নিতে পারেন, তাহলে হয়তো এক মাসের মধ্যে হয়তো আপনারা লস থেকে বেরিয়ে আসতে পারবেন, যেটি হয়তো গত 5 বছরেও আপনারা করতে পারেননি। এবং আর আপনারা যদি না এটা নেন, তাহলে হয়তো আগামী 5 বছরেও হয়তো আপনারা লসেই থাকবেন। আর এটা শুধু একটা গুগল শিট না, এটা আপনার ফিউচার ট্রেডিং ক্যারিয়ারের ইনভেস্টমেন্ট। আপনি কি সত্যিই প্রফিটেবল ট্রেডার হতে চান? তাহলে এক্ষুনি নিয়ে নিন এবং এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করুন। ওকে, পয়সার জন্য ভাববেন না, এটি অন্তত ছোট্ট একটা ফিস, এটি আপনাদের জন্য কিছু না, ঠিক আছে? অনলি ওয়ান টাইম পেমেন্ট করবেন এবং লাইফ টাইম অ্যাক্সেস করবেন। আর Trading Journal টা একবার দেখুন ভাই, আপনাদেরকে পুরো মানে বলে দিচ্ছে যে আপনাদের কি ভুল হচ্ছে ভাই। এখানে দেখুন এন্ট্রি টাইম ফ্রেম আপনাদেরকে বলে দিচ্ছে, প্লাস কোন ট্রেন্ডের সাথে আপনারা ট্রেড করলে বেশি প্রফিটেবল হচ্ছে সেটা পর্যন্ত বলে, কোন দিনে কোন দিনে প্রফিট করলে ভালো হচ্ছে, ঠিক আছে? A to Z জিনিস আপনাদেরকে বলে দিচ্ছে, ঠিক আছে? একবার পেমেন্ট করবেন, পুরো লাইফ টাইম অ্যাক্সেস পাবেন। এটি হলো আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন।